সালাম আলাইকুম। ডিউটি থেকে তো চলে আসলাম, তো ভাত কয়টা রান্না করতে হবে। তো ভাত রান্না বলতে এখানে তো শুনতে তো অনেক বড় কিছু শোনা যায়, আসলে চাউল কয়টা সিদ্ধ করে নিতে হবে, এটা হচ্ছে বড় কথা। তো তার জন্য আমারে কি করতে হবে, আমার চাউল হয়েছে নিচেরটার মধ্যে চাউল নিতে হবে। তো চাউল কতগুলো নিতে হবে, কাপটা যেহেতু কাপটা ধুয়ে নিই, আর থাল প্লেটটার মধ্যে না পানি, সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমার ধনিয়া, খাওয়ার জন্য বানাইছি আমি। এখন আমার যে কাজটা করতে হবে সে কাজটা হলো, আমি তো জান খালাসে দোয়া পড়তেছি কবে যেন আমার এই চাউলগুলো শেষ হয়। চাউলগুলো ভালো পড়ে নাই, আল্লাহ চাউলগুলো শেষ করতে পারে আল্লাহ। তোমার আমার এই না ভালোবাসা, ওরে আল্লাহ রে আল্লাহ, সারা পৃথিবী একটা ভুলের অপেক্ষায় থাকে। তোমার আমার এই না ভালোবাসা, আমার তেঁতুলের আচার বলে পড়ে গেল রে আল্লাহ, বাপরে মুশকিল। আরে ইহুদ নাসারাদের শিক্ষা দেখলে মাথা এমনি নষ্ট হয়ে যায়। اللهم شتت شملهم كل يهود نصارى، اللهم فرق جمعهم كل يهود نصارى، اللهم طلع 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 كل يهود نصارى.
حسبي الله يا نعم الوكيل، حسبي الله يا نعم الوكيل، حسبي الله يا نعم الوكيل. اللهم طلع كل يهود نصارى، اللهم طلع كل يهود نصارى، اللهم طلع كل يهود نصارى. ইহুদ নাসারাদের হাসাহাসি লাফালাফি দেখে মাথাটা এমনভাবে নষ্ট হয়ে যায়। আরে আল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পেরিয়ে না আনা সাহাবা উড়ে যাও
சின்ன தம்பி.
নি পেরিয়ে না না সিনে তাম্বি சொல்லுங்க। আল্লাহ মালুম হাদা ফি আওয়াল হাদা রোদ রোদ নেপালি 24 24 ساعة.
রোদ রোদ।
بعدين في هذا واحد هذا أحمد هذا في كبير هذا بطن موجود هذا
হুম।
هذا 13 موجود بعدين روح هذا وادي يمني 24 ساعة <laughs> 24 ساعة.
হুম। কে?
هذا شيطان كبير هذا بس أنا ما في معلوم هذا مسلم ولا لا. هذا أحمد جيب واحد نفر أحمد هذا مسلم لا ما في مسلم ما في معلوم.
ايوه.
هذا يمني هذا في شعر مليون موجود هذا في شعر كله مليون. الله أعطي مصيبة كبيرة، حسبي الله يا نعم الوكيل. الله أعطي مصيبة كبيرة هو يهود نصارى. اللهم أعطني مصيبة كبيرة هذا يهود نصارى. يهود نصارى يجي طلع شهاب، طلع ناصر باي، طلع عزام، كل هذا نفر طلع. هذا نفر أتي كلام هذا نفر سوي كسر مهر خلاص هو يكسر شوي شوي.
نفر في موجود تراني.
هذا حرامي كبير بس نفر مد <laughs> هذا كده لهيا.
هو ايش كلام؟
أنا أشوف والله قسم بالله ما في كلام خطأ وقت صلاة.
هو يجي ايش كلام معلوم؟
ها
هو هذا يجي أنا سوا سوا.
ها
انت اوفيس على طول يمشي.
Huwa mafi malum.
হুয়া হুয়া গ্যাস খালাস ইনশাআল্লাহ। كده حيوانات الله ما في ركب دنيا الله طلع إن شاء الله قريب بلا بيت. তোমার আমার এই না ভালোবাসা ইল্লা মা মোবাইল মে মেসেজ।
हाँ।
তোমার আমার এই না ভালোবাসা। তেঁতুল পড়ে গেছিল আমার। এখন আমার এই গাছটা নিয়ে আমি একটু টেনশনে আছি, যে রৌদ্র পড়তেছে না, আমার গাছটা শুধু নিচেটা টিকে রয়েছে, পাতা কিন্তু এখনো টিকে আছে, কিন্তু আগাটা না রে, আগাটা তো পোড়া যাওয়ার অবস্থা হয়েছে। এখন গাছটাকে আমি এখান থেকে খুলতেছি। এখন খুলে এত অন্ধকার কিছু দেখা যাচ্ছে না। এখন আমার হ্যাঙ্গারের দরকার, লোহার হ্যাঙ্গার দিয়ে এখন আপাতত আমার এই গাছটা যাতে করে না মরতে পারে তার জন্য আমার এখন অন্ধকার তো কিছু দেখাও যায় না। আচ্ছা সমস্যা নাই, এখন আমি আপাতত ছায়া থেকে একটু তার সরাইলাম এখন, কারণ গাছটা আমার এভাবে মারা যাবে আমার সামনে সেটা তো হয় না। বালতিতে পানি নেব তা হচ্ছে না, পানি আমরা আগের আছে কিছু, এখানে পানিগুলো একটু গন্ধ হয়ে গেছে। দেখ এখন পেপসির বোতল দিয়ে এখানে আপাতত হালকা কিছু পানি দিয়ে দিচ্ছি, বাকিটা পরে দেখা যাবে। আনা انت ما في جيب انا اي شيء، ما في جيب انا ما في صديق، انا ما في صديق। আমি জানি ইহুদ নাসারার পতন আল্লাহ করবে। এটা আমার মনে পলিথিন, এগুলো আমার পলিথিন, এগুলোতে গন্ধ হয়ে যেতেছে। এই যে আপনারা দেখতেছেন এখানে কিছু রুটি আছে, তো এই রুটিগুলো আসলে নষ্ট রুটি, এগুলো পালাই দিলে এরা মাটিতে দাফন করবে, কোনো লাভ হবে না। এগুলোকে আমি একটু সাইজ করতে হবে। সাইজ করতে হবে বলতে এগুলোরে আমি এমন জায়গায় পালাইবো যাতে করে এখান থেকে পশু পাখি খাই, আমার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে, আমার ইউটিউব চ্যানেলের জন্য দোয়া করবে। কারণ এগুলো মানুষের খাওয়ার উপযুক্ত এখন নয়, নষ্ট হয়ে গেছে। আমাদের জন্য যদিও এটা খারাপ হারাম হয়ে থাকে, কিন্তু পশু পাখির জন্য কিন্তু এগুলো হারাম না, পশু পাখি খাইতে পারবে। এখানে কবুতর আছে, এখন নষ্ট হয়ে গেলে কবুতরে খাইবে। দেখেন কালো হয়ে গেছে, এখানে শ্যাওলা বাসা করছে, এইরকম হয়ে গেছে। চেষ্টা করি আল্লাহ দেওয়ার জন্য, দেওয়ার মালিক তো আল্লাহ, চেষ্টা করার মালিক আমি। এগুলো যদি আমি ডাস্টবিনে ফালাই দিই, দিলে কি হবে? এগুলো ডাইরেক্ট চলে যাবে ডাস্টবিনে, মাটির নিচে চাপা পড়ে যাবে, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, একদিন মাটি হয়ে যাবে এগুলো। তার চেয়ে বরঞ্চ আমি এগুলোকে যদি এভাবে খুলে তারপরে যদি আমি রাখি দিই এখানে, পশু পাখি খেয়ে দোয়া করবে আমার জন্য। না, গন্ধ হয়ে গেছে, খাওয়ার কোনো উপযুক্ত নেই। যে গন্ধ হয়েছে না, এই গন্ধ খাওয়ার কোনো রাস্তা না।
দেখেন এক বালতি হয়েছে, পড়ে না পড়ে না পড়ে না চোখের পলক তোমার রূপের ঝলক। এগুলো কোনো লাভ নেই, এগুলো বলো দিয়ে ফলাইতে হবে ডাস্টবিনে। লাগে মুখটা তোমার খাওয়া চন্দ্র আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। ও আমি জ্ঞান হারাবো। তো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আজকে আল্লাহ সবাইকে ভালো রাখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।